ঘটা পাড়া কাদির ঘাড়ের বউ তুমি ভাই সন্ধ্যা তারা তোমার চোখের দৃষ্টি জাগে হারানো কোন মুখের পাড়া সাঁঝের প্রদীপ আঁচল ঝেঁপে বধুর পথে চাইতে বেঁকে চাউনি টিকার উঠছে কেঁপে রোজ সে ভাই এমনি ধারা কার হারানো বধু তুমি অস্ত পথে মৌন মুখে ঘনাও সাঁধে ঘরের মায়া গৃহহীনের শূন্য বুকে এই যে নিতুই আসা যাওয়া এমন করুন মলিন চাওয়া কার তরে হায় আকাশ বধু তুমিও কি আজ প্রিয় হারা তুমিও কি আজ প্রিয় হারা ঘোমটা পড়া কাদের ঘরের বউ তুমি ভাই সন্ধ্যা তারা ঘোমটা পড়া কাদের ঘরের বউ তুমি ভাই সন্ধ্যা তারা